হ্যালো গাইজ, আমি তনুশ্রী আর আপনারা দেখছেন তনুশ্রীর কুকিং চ্যানেল। প্লিজ তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আমার কুকিং চ্যানেল। আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি পুঁই আর কুমড়োর তরকারি, নতুন রেসিপি। দেখো খুব ভালো লাগবে। আর দেরি করছি না, তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে কড়াইয়ের মধ্যে আলু, কুমড়ো, পুঁই শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, একটু ভালোভাবেই কষিয়ে নিতে হবে। প্রথমে একটু ভালো করেই তেল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু ভালো করে না কষানো হলে এর গন্ধ দূর হবে না, এর গন্ধ রয়ে যাবে। তাই একটু ভালো করে ঢেকে নিয়ে কষিয়ে নিচ্ছি কুমড়োর তরকারি। আসলে আমি গ্রাম থেকে করছি তো, তাই উনুনে রান্না করছি, দেখতেই পাচ্ছ। ভালোভাবে একটু সবজিটাকে কষিয়ে নিতে হবে। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি আর একটুক্ষণের জন্য। একটু হালকা জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো ওই জন্য নিয়েছি চিনি, সর্ষে, সাদা জিরে, পাঁচফোড়ন, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছু তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা কুচি। এই নিয়েই আজকের রেসিপি, দেখতেই পাচ্ছ সবাই। তো এদিকে আমার এতক্ষণে এটি কষিয়ে নিয়ে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা একটু তোমাদের প্রেস করে দেখাচ্ছি, দেখো 90%-এর মতন কুক হয়ে গেছে। এই দেখো ভালো করে দেখাচ্ছি, 90%-এর মতো কুক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আবার করে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো চিনি।
কড়াইতে চিনি যখন ফুলে উঠবে, ওই দেখো চিনি ফোলা শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে বাকি শুকনো মশলাগুলো দিয়ে দেব। পাঁচফোড়ন, তেজপাতা, লঙ্কা, জিরে সব কিছু দিয়ে দেওয়া হলে গেলে এবার এর মধ্যে মিশিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার পেঁয়াজ একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা ভালোভাবে ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভাজতে একটু বেশিই টাইম লাগে, এবারে ভালো যত ভাজা হবে ততই ভালো। এই পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু ভালো করে দেখো, দেখাচ্ছি তোমাদের। একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দেওয়া হয়ে গেলে একটু ভালো করে আদা গন্ধটা যাতে না থাকে একটু ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে লঙ্কাগুলো, হলুদ গুঁড়োগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন ঝাল দিতে হবে। দিয়ে একটু ভালো করে আর একটু করে মশলা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ, একটু ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। দেখবে খানিকক্ষণ পরে মশলা থেকে তেল ছেড়ে আসছে। খানিক লঙ্কা, হলুদ গুঁড়ো, ঝাঁঝালোটা কেটে গেলে এবং যখন দেখবে তেল যেভাবে ছেড়ে আসছে তখনই ভাববে মশলাটা রেডি হয়ে গেছে। বলতে পারো আমাদের মশলা প্রায় রেডি। এই অবস্থায় মশলাটা একেবারে রেডি হয়ে গেছে। এই অবস্থায় সেদ্ধ রাখা কুমড়ো পুঁই দিয়ে দেবো এর মধ্যে।
দিয়ে ভালোভাবে নেড়ে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিলেই রেডি আজকের রেসিপি কুমড়ো পুঁই। কেমন লাগলো দেখতেই পাচ্ছ। এই সবজিটি কেমন লেগেছে প্লিজ আমায় কমেন্ট করতে ভুলবে না। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটি।